আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আমার ব্রয়লার মুরগিগুলার বয়স প্রায় 23-24 দিন হয়ে গেছে। 3 বস্তা অলরেডি খাওয়া শেষ, এখন 4 বস্তাতে আছে। এগুলার গ্রোথ তেমন একটা বাড়ে নাই, আবার কমও বাড়ে নাই। আর যে গরম পড়ছে, এই গরমে তো অসুস্থ হয়ে শেষই, প্রায় 7-8টা মুরগি তো মারাই গেছে। এখন আলহামদুলিল্লাহ সবগুলা সুস্থ। ব্রয়লার মুরগি বলা যায় না কখন সুস্থ হয় কখন খারাপ হয়। মাঝে মাঝে একটু গরম প্রেশার পড়লেই সবটি হাত পা ছাইড়াতে যেভাবে মরা ধরে। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলাই সুস্থ আছে দেখা গেছে। একটু পর পরই তো স্প্রে করতে হইতাছে। আবার আজকে 2 দিন ধরে একটু ঠান্ডা পড়ছে, এই কারণে একটু মুরগির এটাও ভালো। তো আপনাদের দেখাবো আমি আজকে আমার এই 23-24 দিনের ব্রয়লারের বাচ্চার বা ব্রয়লার মুরগির ওজন কেমন আইছে। ফ্যান চলে, ফ্যানের বাতাসে মাঝে মাঝে কাম হয় না। কবে যে মুরগি দিয়ে বিল্ডিং করুম, তিনতলার উপরে ছাদ দিমু, স্বপ্নেই আছি আর কি। তো আমার স্কেলটা মনে হয় একটু খারাপ খারাপ ভাব, লেগা মুরগির চেহারা দেখা বোঝা মনে হয় না যে এখন 1300-1400 গ্রাম। আপনারা একটু কমেন্টে জানায়েন কত গ্রাম হইতে পারে। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা নতুন দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দেবেন। দেখেন মুরগির বাচ্চার ওয়েট আছে 1200, 1300, ওই তো 1320 গ্রামের মতন আছে। যাই আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, যাই বলি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আইছে। তো এখন এটার ফিনিশিয়ারের মধ্যে আই পড়ছি, এখন ফিনিশিয়ার খাওয়ামো 2 আর 5-6 দিন। তো আর কি, ভালো থাকেন, দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।